কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আজকে আবারও যাচ্ছি আমরা মুর্শিদাবাদের হচ্ছে কাটরা মসজিদ দেখার জন্য। তো যাই হোক, সবাই রেডি হয়ে গেছে। আর দুপাশে অনেক গাছগাছরা ছিল, দেখতে ভালো লাগছিল, কিন্তু গাছগুলো অনেক বড় ছিল কেন জানি, কিন্তু আমার গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এই যে আমরা চলে আসছি কাটরা মসজিদে। আর কাটরা মসজিদটা বাইরে থেকে অনেক সুন্দর লাগছিল। কাটরা মসজিদে আসার পর হচ্ছে আমার ভীষণ কারণ হচ্ছে এখানে দেখে খুবই ভালো লাগছিল, যেহেতু অনেক গম্বুজ ছিল, গম্বুজওয়ালা মসজিদ। তো যাই হোক, অনেক পুরনো, আর মনে হচ্ছে যে তারপরও হচ্ছে যে নতুন নতুন একটা খুব ভিতরের দিকে আমরা যাচ্ছি, প্রবেশও করব, কারণ হচ্ছে ভিতরের দিকটা গেছিলাম, অনেক সুন্দর ছিল। তো যাই হোক, ভিতরে প্রবেশ করব, আর অনেক সুন্দর দেখতে ভালো লাগছিল কেন জানি আমার। তো যাই হোক, অনেক সুন্দর সাজানো গোছানো মনে হচ্ছে, মনে হচ্ছে নিজের বাসায় চলে আসছি মসজিদটা দেখার পরে। কিন্তু অন্যান্য মসজিদের চাইতে মনে হচ্ছে আমার খুবই ভালো লেগেছে, কারণ মসজিদটা অনেক সুন্দর ছিল। আর এই যে আমার ছেলে মেয়ে বর সামনে সামনে যাচ্ছে, আমি পিছন পিছন আর ভিতরে প্রবেশ করলাম।
এখানে আসার পরে এত ভালো লাগছে যা বলার মতো না। কারণ হচ্ছে উপরে উঠলাম সিঁড়ি দিয়ে, কারণ হচ্ছে অনেক সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল। তো যাই হোক, এদিকে আমার ছেলে মেয়ে বর সবাই ছিল। আর এই যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যাই হোক ভিতরের দিকে ছিল গম্বুজ, তো সেটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সময় ছিল না আর অল্প কিছু সময় ছিল সেজন্য। আর এই যে আপনাদের সঙ্গে একটু বাইরের দিকটা একটু শেয়ার করি, অনেক সুন্দর ছিল পরিবেশটা মনে হচ্ছে, আর সব কিছু মনে হচ্ছে চেনা চেনা আর ভালো লাগা কাজ করছিল আসার পরে।
আর এখানে হচ্ছে পিছন দিকে একটা হচ্ছে রাস্তা আছে, ওই রাস্তার দিকে আমরা যাব, কারণ হচ্ছে এই রাস্তার দিকে হচ্ছে সবাই যাচ্ছে, আমরা যাব, কারণ এখানে একটা কবরও আছে নাকি সিঁড়ির নিচে। তো যাই হোক, আমি জানতাম না, পরে আবার জানলাম যে একটা কবর আছে অবশ্য। তো যাই হোক, সব মিলে অনেক সুন্দর ছিল। আর আমি এখানে হচ্ছে একটু আমার নিজের একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ নিজের যদি একটু ভিডিও না নিই তাহলে কেমন দেখায়। যাই হোক, সবাই মিলে আমরা হচ্ছে আবারও নিচে নেমে যাচ্ছি। এই যে সিঁড়ির নিচে একটা কবর আছে, তো যাই হোক পরে আমি জানলাম, তো জানা ছিল না অবশ্য। তো এই যে চলে যাচ্ছি আবারও হচ্ছে দেখা সব কিছুই শেষ করলাম। তো এই যে বাইরের দিকটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, আর শেয়ার না করলেই না। এই যে দেখেন অনেক সুন্দর
একটা ভাঙা গম্বুজ আছে, মানে এটা কোন সময় এক সময় নাকি ভেঙে গেছিলো, কারণ ভূমিকম্পের সময়। তো চারটা ছিল।
এখানে আসছিলাম কারণ এখানে হচ্ছে আসার আসার সময় হচ্ছে আমাদের লেট হয়ে যায়, যেহেতু রমজান মাস ছিল সেজন্য। তো যাই হোক, আমরা অনেক ব্যস্ত ছিলাম আর টাইমও কম, রোজার মাসে রোজার আর ঘোরা সেজন্য কষ্টকর হয়ে গেছিলো, সেজন্য যাই হোক অল্প কিছু ভিডিও নিয়েছি। তো সবাই দেখেন কেমন লাগে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ এখানকার অনেক সুন্দর পরিবেশ, পরিষ্কার আর পরিচ্ছন্নতা ছিল। তো যাই হোক, কাটরা মসজিদ যেরকম নাম সেরকম অবশ্য দেখতেও সুন্দর। এই যে আমার ছেলে কিন্তু অনেক খুশি, তার মন খারাপ ছিল অবশ্য, তার মনটা অনেক ভালো হয়ে গেছে দেখার পরে অবশ্য।
যাই হোক, টাইম হয়ে যাচ্ছে, সেজন্য আমরা হচ্ছে ভাবছি আবার বের হয়ে যাব। কারণ হচ্ছে যে ভিডিওটা এখানে শেষ করব, কারণ হচ্ছে এরপর হচ্ছে আবার যাব আমরা হচ্ছে হাজারদুয়ারি দেখার জন্য। তো সবাই হচ্ছে সাথে থাকবেন, পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিও আবার হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো হচ্ছে আমার পড়ার টাইম ছিল না, সেজন্য হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। যেহেতু ভিডিও করলে আমার একটু সুবিধা হয় আর আপনাদেরকেও একটা একটু দেখাতে পারি সেজন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হচ্ছে আপনাদের সঙ্গে আবারও মসজিদটা হচ্ছে শেয়ার করি, পুরো মসজিদটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে।